আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। এস এম furniture নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো অরিজিনাল, যারা যাচ্ছেন সেগুন কাঠের furniture কিনবেন, তাও থাকবে পুরাতন ফার্নিচারের দামে নতুন furniture. হ্যাঁ দর্শক, আজকের furniture দাম শুনে একদম অবাক হয়ে যাবেন। আজকের ভিডিওতে আমাদের সম্পূর্ণ হেল্প করবে এই শোরুম থেকে আবির হোসেন জয় ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। কিছুদিন আগে তো ভিডিও করে নিলাম, যেটা ছিল র সেগুন কাঠের furniture, হ্যান্ড পলিশের furniture.
জি
অনেকে কিন্তু কমেন্ট করেছে ভাই আপনার লেকার পলিশ বিক্রি করেন কি না।
জি অবশ্যই বিক্রি করি ভাই।
আচ্ছা, তো ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিব একবার।
আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা শাহাদাতপুর বাসতলা, ক্যাম্বিয়ান স্কুল আর কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুম।
আচ্ছা, স্ক্রিনে রয়েছে নাম্বার, ডিসক্রিপশন বক্সে থাকবে অ্যাড্রেস, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। ভাই সর্বপ্রথম আজকে আমার সোফা দিয়ে শুরু করি তাহলে।
সর্বপ্রথম সোফা দিয়ে এই সোফাটা হচ্ছে টু ওয়ান ফুট ভিক্টোরিয়ান সোফা এবং একটি টি টেবিল, টি টেবিলের উপরে টেন এম এম গ্লাস থাকবে।
হুম,
এই সোফা সেট যদি কোনো ভিউয়ার্স ক্রয় করতে চান লেকার পলিশে, তাহলে এটা পঁচাশি হাজার টাকা প্রাইস রাখবো। জি লেকার পলিশ আর হ্যান্ড পলিশ করে নিলে এটার দাম রাখবো পঁয়ষট্টি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা,
লেকার পলিশে পঁচাশি হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আশি হাজার টাকা রাখবো।
পঁয়ষট্টি হাজার টাকা।
এবং হ্যান্ড পলিশে যদি নেন পঁয়ষট্টি হাজার টাকা রাখবো, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড ষাট হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা এই পাশ থেকে furniture দেখানো শুরু করি।
জি লেকার পলিশের খাটগুলো দেখিয়ে দিই।
আগে তাহলে লেকার furniture খাটগুলো। হুম
এটা হচ্ছে ডিম খাট, ছয় ফিট বাই সাত ফিট, খুবই রাজকীয় এই খাট। ইটালিয়ান গোল্ডেন কালার করা হয়েছে এবং কালার গ্যারান্টি বিশ বছর, গুণের গ্যারান্টি তিরিশ বছর।
হুম
তিরিশ বছরের ভিতরে ফোন করলে ইনশাল্লাহ পরিবর্তন করে নিতে পারবেন, কালার নষ্ট হয়ে গেলে কালার করে নিতে পারবেন। এটা হচ্ছে আড়াই ইঞ্চি ভারী, ছয় ফিট বাই সাত ফিট সেমি বক্স এই খাটটি, চিটাগং সেগুন কাঠ। এখানে প্রাইস রাখতেছি মাত্র চল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্সড এটা আটত্রিশ হাজার টাকা রাখবো।
ওকে।
এবং আমার প্রবাসী ভাই বোনের জন্য আরো তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা, এর পিছনে যেটা আছে,
এটা হচ্ছে টপ কলস, এটাও আড়াই ইঞ্চি ঘাড়ি থেকে কাজ করা ইনশাল্লাহ। এটা হচ্ছে লেগ সাইড এটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে কাজ করা হয়েছে ইনশাল্লাহ।
আচ্ছা
এখানটির প্রাইস রাখছি ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা লেকার পলিশে।
পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে,
জি এটা আড়াই ইঞ্চি solid, leg side head side same to same design, দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে স্লাইডিং গ্লাস আছে। এইখানটির প্রাইস রাখছি মাত্র পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঁয়তাল্লিশ হাজার টাকা রাখবে ইনশাল্লাহ।
ঠিক আছে, এগুলো তো লিখিত গ্যারান্টি থাকবে।
লিখিত তিরিশ বছর গ্যারান্টি, কালার গ্যারান্টি বিশ বছর।
আচ্ছা, এইটা খাট আছে,
জি এর পাশাপাশি হচ্ছে এটা ভালোবাসা লাভ খাট এবং লাভের ভিতরে গোলাপ, কত সুন্দর করে কাজ করা হয়েছে ইনশাল্লাহ।
হুম,
Leg side head side same to same design রয়েছে এবং এটার প্রাইসটা রাখছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
জি পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট করে ফিক্স ষাট হাজার টাকা রাখবো। এবং কাঠের ফাইবার কোয়ালিটি মান ইনশাল্লাহ আপনারা দেখবেন, তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
জি এর পাশাপাশি হচ্ছে আরেকটি লেখার লেখার পলিশের, এটাও সেগুন কাঠের, এটা হচ্ছে লাভ খাট, ছয় ফিট বাই সাত ফিট, এটা আড়াই ইঞ্চি ঘাড়ি থেকে কাজ করা ইনশাল্লাহ।
হুম
এটাও সেমি বক্সে থাকছে। এই খাটটির প্রাইসটা রাখছি পঁয়ত্রিশ হাজার টাকা এবং ডিসকাউন্ট করে ইনশাল্লাহ।
আচ্ছা, এই পাশে খাটগুলো দেখাই দেবো একটু আমার নজরে।
জি, এই পাশে খাটগুলো হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি কাঠের উপর খোদাই করা নকশা হয়েছে।
হুম
এটা একদম সলিড ভাই। জি, এটা যদি আপনি লেকার পলিশ করে নেন সেক্ষেত্রে পড়বে আটচল্লিশ হাজার টাকা লেকার পলিশে।
একদম সলিড। আচ্ছা,
জি, হ্যান্ড পলিশে নিলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, এর পিছনে যেগুলো আছে?
এটা হচ্ছে পিকে ডিজাইন, এটা ছয় ফিট বাই সাত ফিট, আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছেন ইনশাল্লাহ।
হুম
এটা হচ্ছে হ্যান্ড পলিশেই বলে দিই সবচেয়ে ভালো হবে।
হুম
এটা হ্যান্ড পলিশে পড়বে বত্রিশ হাজার টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
এই ম্যাট্রেসটা ফ্রি দিবেন।
জি, ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপর এখান থেকে খাটগুলো।
এর পাশাপাশি হচ্ছে দুই ইঞ্চি থিকনেস, এটা সূর্যমুখীর ভিতরে ফোম কাটিং করা হয়েছে। এটা এটা প্রাইস রাখবো মাত্র পঁচিশ হাজার টাকা ইনশাল্লাহ।
আচ্ছা,
জি, এর পাশাপাশি হচ্ছে ড্রিঙ্ক কাট, এটার দামটাও পঁচিশ হাজার টাকা রাখবো, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এই যে ওয়াল সুইচটা বলে দিবেন দাম কত পড়বে?
এটা ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন, চল্লিশ হাজার টাকা প্রাইস রাখবো, দুই হাজার ডিসকাউন্ট করে আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এর পাশাপাশি যে খাটটি, এই খাটটির প্রাইস রাখবো আঠাশ হাজার টাকা এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে, লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
হুম
এটা প্রাইসটা রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছেন এবং ছয় ফিট বাই সাত ফিট, লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন।
পঁয়ত্রিশ হাজার। ওকে, এখানে দুইটা খাট আছে।
জি, এর পাশাপাশি এটা চাকা খাট, ছয় ফিট বাই সাত ফিট, খুব সুন্দর করে ডিজাইন করা হচ্ছে, দুই পাশে দুটো ডিজাইন। এটা প্রাইস রাখবো ফিক্সড বত্রিশ হাজার টাকা।
হুম বত্রিশ হাজার টাকা।
জি, বত্রিশ হাজার টাকা, লিখিত ত্রিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, এটা তো তিরিশ বছর গ্যারান্টি।
জি, এর পাশাপাশি এটা, এটাও ছয় ফিট বাই সাত ফিট সলিড, আড়াই দুই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এটার প্রাইসটা রাখতেছি মাত্র তিরিশ হাজার টাকা, দুই হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আঠাশ হাজার টাকা রাখবো।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, এটা কি?
জি, এটা হচ্ছে তিন গোলাপ খাট, এটা প্রাইসটা রাখবো আঠাশ হাজার টাকা এবং একটি ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তিন পাটের একটা আলমারি আছে এখানে।
এটা বিয়াল্লিশ হাজার টাকা রাখবো আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটাও বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটাও বিয়াল্লিশ হাজার টাকা রাখবো, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন।
আচ্ছা, ওকে, এটা খাট আছে এখানে।
জি, এটা হচ্ছে ভালোবাসার লাভ, আমার কাছে ভালোবাসার কোনো কমতি নাই ভাই, আল্লাহর রহমতে।
হুম
এই যে ভালোবাসার লাভ, ওইদিকেও দেখালাম ভালোবাসার লাভ। এটা ছয় ফিট বাই সাত ফিট সলিড তিন ইঞ্চি থেকে কাজ করা, leg side head side same to same design, দুই ইঞ্চি বাই চোদ্দ ইঞ্চি হাইসে থাকতেছে, এক ইঞ্চি লোহা কাঠের বাঁচা থাকতেছে। এই খাটটির প্রাইস রাখতেছি মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এইখানে।
জি, পঁচাত্তর হাজার টাকা। আসুন ভাইয়া আরো কিছু খাট দেখাই।
আচ্ছা
এটা হচ্ছে আড়াই ইঞ্চি কাঠের উপর খোদা করা নকশা, ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি যে কাজ করা, দেড় ইঞ্চি বাই ছয় ইঞ্চি হাই সাইডের প্রাইস রাখবো বত্রিশ হাজার টাকা। একটা ম্যাট্রেস ফ্রি এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন, মিস্ত্রি চ্যালেঞ্জ পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। এই ভাই, এই খাটটা দেখা দেন ভাই একটু।
এটা হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট সলিড আড়াই ইঞ্চি থেকে কাজ করা ইনশাল্লাহ। এই খাটের প্রাইস রাখবো পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আচ্ছা, থ্রি টু পার্টের আলমারি তিন গোলাপ মাত্র বত্রিশ হাজার টাকা, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, ফোম কাটিং মাত্র আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, আঠাশ হাজার টাকা।
জি, ভিতরে মাত্র মাত্র ডিজাইন, এটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, আঠাশ হাজার টাকা রাখবেন ইনশাল্লাহ।
হুম এই খাটটার দাম কত থাকবে?
এই খাটের প্রাইস রাখবো মাত্র সাতচল্লিশ হাজার টাকা এবং একটা ম্যাট্রেস ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ছয় পিস সাত ফিট।
জি,
আচ্ছা,
তো পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার ডিসকাউন্ট করে তিন হাজার ডিসকাউন্ট করে বত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
কম গোলাপ ফুল ডিজাইন নাকি এটা? হ্যাঁ। আচ্ছা, এর পিছনে যেটা আছে
এটার প্রাইসটা রাখছি মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি, একদম লিখিত তিরিশ বছর গ্যারান্টি পাবেন। আসেন ভাই, ওই সাইডে কিছু ডাইনিং টেবিল দেখিয়ে দিই।
ভাই এইটা কি ভাই?
এটা আলমারি ভাই।
আমি মনে করছি মনে করেন বাসার ওয়াল মনে হয় এটা, চার পাটের আলমারি।
না ভাই, এটা আলমারি। এটা এক ফ্রান্সের এক বড় ভাই হচ্ছে অর্ডার করেছেন উনি। এটা আট ফিট বাই সাড়ে ছয় ফিট এই আলমারিটা উনি কাস্টমাইজ করে নিয়েছেন এবং ভিতরে বাইরে সম্পূর্ণ কাঠগুলো দেখেন, ভিতরে চিটাগং গামারি, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
হুম,
উনি নিজে কাস্টমাইজ করে নিয়েছেন এবং কাঠের ফাইবার গুলো দেখেন, কোয়ালিটি গুলো দেখেন, ইনশাআল্লাহ তাহলে বুঝতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইসটা রাখছি মাত্র পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট করে পঁচাত্তর হাজার টাকা রাখবেন।
ঠিক আছে, পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে।
জি, এর পাশাপাশি যে কেবিনেটটি, এটা ভিতরে ভিতরে ten M M glass use করা হয়েছে, বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ ইউজ করা হয়েছে। এই ক্যাবিনেটটি প্রাইস রাখছি পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্স পঞ্চাশ হাজার টাকা রাখবো। আসেন ভাই, এই পাশে আসেন, আরো কিছু দেখাই।
আচ্ছা, এইখানে একটা ডাইনিং টেবিল আছে ভাই।
জি ভাই, এটা হচ্ছে ফুল ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, খুবই রাজকীয় মানের এই ডাইনিং টেবিলটি।
হুম,
এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট। এই ডাইনিং টেবিলের চেয়ার আছে ভাই, চেয়ারের উপরে ডিপেন্ড করবে দামটা।
চেয়ার উপর ডিপেন্ড করবে।
জি, এই চেয়ার দিয়ে এই ডাইনিং টেবিল যদি কোনো ভিউয়ার্স ক্রয় করতে চান পঞ্চান্ন হাজার টাকা প্রাইস পড়বে।
ওকে,
জি আসেন, আর এখানে সেমি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল আছেন।
হুম,
এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া চেয়ার, এটা ছয় ফিট বাই সাড়ে তিন ফিট এই ডাইনিং টেবিলটি। এই ডাইনিং টেবিলটির প্রাইস রাখবো বিয়াল্লিশ হাজার টাকা, চার হাজার ডিসকাউন্ট করে ফিক্সড আটত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। আর পাঁচ ফিট বাই তিন ফিট যদি নেন ছয় চেয়ার সহ পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো।
আটত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
আর এর পাশাপাশি হচ্ছে মাকড়সা ডিজাইনের একটি আলমারি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন উনত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা,
জি, ওয়ার্ড্রপ ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন তেইশ হাজার টাকা রাখবো, তেইশ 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 হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, তেইশ হাজার টাকা। আচ্ছা, নিচেরটা
ভিতরে গামারি বাইরে সম্পূর্ণ সেগুন মাত্র একুশ হাজার টাকা রাখবো।
একুশ হাজার টাকা রাখবো।
জি, ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, পায়াগুলো চার চার থেকে কাজ করে, এটা পঁয়ত্রিশ হাজার টাকা রাখবো, তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্স বত্রিশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ।
আর নিচেরটা যেটা ভাড়ার মতো পঁচিশ ফুটে আছে
এটা প্রাইসটা রাখছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, এরপর এখান থেকে কিছু দুইটা খাটের কালেকশন দেখে আমরা ভিডিওটা অলরেডি শেষ পর্যায়ে চলে এসেছি। তো মাশাআল্লাহ এইখানে যেটা খাট আছে ভাই, এটা খুবই রাজকীয় মডেলের, এটা head side leg side same to same.
জি ভাই, same to same design, এটা র অবস্থায় আছে ভাই। এক ভদ্রলোক অর্ডার করেছেন, উনি হচ্ছে লেকার পলিশ করে নেবেন।
হুম হুম
এটা প্রাইসটা রাখতেছি হচ্ছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এবং হ্যান্ড পলিশে তিন হাজার ডিসকাউন্ট করে ফিক্সড বাষট্টি হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। এর পাশাপাশি হচ্ছে প্রজাপতি ডিজাইনের একটি খাট, এটা ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি থিকনেস।
আচ্ছা, এখানে একটা খাট আছে। হুম,
এটার প্রাইসটা রাখতেছি মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার ডিসকাউন্ট করে ফিক্সড এটা পঞ্চাশ হাজার টাকা রাখবো ইনশাল্লাহ। জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই আজকের ভিডিওতে আসলে এই পর্যন্ত ছিল নাকি? আর কোনো কালেকশন যদি থাকে আসলে নতুন কোনো ভিডিওতে আপনারা পেয়ে যাবেন।
তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে মতামত জানিয়ে দেবেন, আপনি দেখবেন অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিব। বিদায় নেওয়ার আগে অবশ্যই কিন্তু অ্যাড্রেসটা একবার বলে দিব।
জি, আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে ঢাকা বাড্ডা, শাহাদাতপুর বাঁশতলা, ক্যামব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজের পিছনে নূরের চালা ভূমি অফিসের সামনে আমাদের শোরুমটি।
আচ্ছা।
এবং অবশ্যই প্রিভিয়াস স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন সরাসরি, এবং ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ছবি নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি।
জি।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।